এখন
ভাই কিছু একটা ভয়ানক আওয়াজ হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, কেমন একটা আওয়াজ হচ্ছে।
এ ভাই, এই তালের উপর ইমরান।
হি ভাই, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমার ইমরান ভাই ghostvlog, আমরাও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তোমরা আমাদের প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আমরা সেই সাপোর্ট পাওয়ার কারণে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি, মানে এই ভিডিওতে এই আইডিতে একটা ভিডিও ছাড়া আছে। একটা বাচ্চা ছেলেকে একটা ভূত ধরেছিল, তাকে ছাড়ানো হয়েছে। আর সেই বাচ্চাটাকে কোত্থেকে ভূতটা ধরেছিল, যেই জায়গা থেকে ভূতটা ধরেছিল, আজকে আমরা সেখানে চলে এসেছি। মানে একটু দূরে আছি, ওই জায়গাতে আমরা যাব। এখন বাজে প্রায় একটা সাঁইত্রিশ মতো। দেখা যাক আমাদের সাথে ওই জায়গাতে কী কী ঘটনা ঘটে।
ওকে দেখা পাওয়া যায় কিনা।
আর চলো, আমরা যতক্ষণ ওই জায়গাতে যাচ্ছি আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর আমাদের এই ভিডিওটা তোমরা যারা দেখছো, ওই বাচ্চা ছেলেটার ভিডিওটা না দেখলে এই আইডিতে গিয়ে দেখো, উপরে ভিডিওটা আছে।
এর আগের ভিডিওটা।
চলো ভাই, যা যাক ওখানে।
চলো ভাই,
ওই বাচ্চাটার ভূতটা ধরেছিল একটা ভয়ানক তাল গাছের তলা থেকে। সেই তাল গাছের তলাতে আজকে আমরা যাচ্ছি, দেখা যাক ওখানে কি কি ঘটনা ঘটে। তাল গাছটি দূরে দেখা যাচ্ছে আবছা আবছা, ওই জায়গাতে আমরা যাবো আজকে। ওই বাচ্চা ভূত, ওই বাচ্চা ছেলেটার ভূত ছাড়ানোর ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই অবশ্যই গিয়ে দেখে আসো। এই আইডিতে উপরে ভিডিওটা আছে।
জায়গাটা খতরনাক জায়গা ভাই, এখানে কেউ বসবাস করে না, চারিদিকে অন্ধকার।
ভাই দূরে দেখা যাচ্ছে ওই সেই তাল গাছ, সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে। আর ওই তাল গাছের তলা থেকে ওই বাচ্চা ছেলেটাকে ধরেছিল ভূত।
প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে সেই তাল গাছটার আশেপাশে চলে এসেছি। দূরে দেখা যাচ্ছে এই সেই তাল গাছটি,
আর লোকেশনটা দেখ ভাই কত খারাপ,
কেমন হন্টেড। আর এই তাল গাছের তলা থেকে ওই বাচ্চাটাকে ধরেছিল।
এখানে শুধু বাগান ভাই,
এত রাত্রেবেলা তাল গাছের দিকে যেতে ভয় লাগছে, কিন্তু শুধু তোমাদের জন্যই ওই তাল গাছের গোড়াতে আজকে যাবো। কি কি ঘটনা ঘটে দেখা যাক।
পুরোটা ভিডিও করব, করে দেখাবো আপনাদের। এ ভাই তাল গাছগুলো দেখ কিরকম।
ভাই কিছু একটা ভয়ানক আওয়াজ হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই কেমন একটা আওয়াজ হচ্ছে।
এ ভাই, এই তাল গাছের উপর থেকে ইমরান,
হি ভাই প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি কে লাভলো তাল গাছের উপর থেকে ওটা
ইমরান ভাই কিছু একটা নেমে এলো।
ভাই, কালো মতো ভাই।
হ্যাঁ, কালো ছাওয়ার মতো তাল গাছের উপর থেকে নেমে এলো গুড় গুড় করে।
হ্যাঁ ভাই,
আর কেমন ভয়ানক আওয়াজ হচ্ছিল ভাই। ভাই আর তো দেখা যাচ্ছে না, নিমিষের মধ্যে গায়েব হয়ে গেছে ভাই।
ও কোথায় গেল ভাই? এই কি সেই আত্মাটা?
আগিয়ে গিয়ে দেখি এই সেই ভূত যে বাচ্চাকে ধরেছিল, আবারও সে ফিরে তাল গাছেতে এসে গেছে।
হ্যাঁ ভাই। ভাই চারিদিকটা দেখ ভাই কত হন্টেড। এদিকে লাইটটা মার ভাই,
ইমরান, এদিক থেকে কিছু একটা আওয়াজ হলো ভাই,
চলো এদিকে যাই।
মনে হলো যেন এদিক থেকে কেউ স্পিড ওদিকে চলে গেল।
সে ওখান থেকে কোথায় গেল ভাই? ও তো আর দেখা যাচ্ছে না। তখন নামলো আমাদের সামনে ভাই গাছের ওপর থেকে।
প্রিয় বন্ধুরা, এক্ষুনি এই তাল গাছের উপর থেকে কেউ একজন ভয়ানক শব্দ করতে করতে তাল গাছের তলাতে এলো, আবার নিমিষের মধ্যে যেন গায়েব হয়ে গেল, আর তাকে দেখাও যাচ্ছে না। আর এই সেই তাল গাছ, মানে যেই তাল গাছের গোড়া থেকে বাচ্চাকে ভূত চেপেছিল।
বাচ্চারা বারবার তাল গাছের কথা বলছিল, এই তাল গাছের কথা ভাই, জোরে এই গড়া থেকে ধরেছে তাল গাছের।
ভাই এখানে তো আশেপাশে কিছু নেই, দেখাও যাচ্ছে না। এ ভাই ওদিকে কেউ একজন গেল ভাই। ইমরান ভাই
ভাই আমি দেখতে পাইনি ভাই।
ওর মধ্যে কেউ একজন গেল। গাড়ি ভাই ওদিকে
যাওয়াটা কি ঠিক হবে? কেমন একটা আওয়াজ হচ্ছে না
চল না, কোন দিক থেকে আর শব্দটা আসছে বলতো?
ভাই তাল গাছের ওপর থেকে ভাই?
কি বলছিস?
হ্যাঁ ভাই,
কিন্তু তাল গাছের উপরে তো কেউ নেই। একটু পিছনে পিছনে চলে যাবে।
গাছও নড়ছে না ভাই।
ইমরান, কোন তাল গাছের উপর থেকে শব্দটা হচ্ছিল?
ভাই মাঝখানের দিকে ভাই, সামনের দিকে যাই একবার, চলো সামনের দিকে যাই এক, চলো।
আরে আস্তে আস্তে তো এক্ষুনি এই তাল গাছের উপর থেকে নিচে নেমে এলো ভাই, কিন্তু সেকেন্ডের মধ্যে যেন কোথায় গায়েব হয়ে গেল, দেখাও যাচ্ছে না।
হ্যাঁ ভাই, এটা কি ভয়ঙ্কর জায়গা, দেখ কবি বাগান ভাই, কবিগুলো সব মরে গেছে এখানে, খুব খারাপ হয়ে গেছে কবিগুলো ভাই।
প্রিয় বন্ধুরা, এই সেই তাল গাছ যার উপর থেকে তোমাদের সামনে এক্ষুনি কোনো এক ছায়া মূর্তি নিচে নেমে এলো, কিন্তু আর তাকে দেখাও যাচ্ছে না। আর তাল গাছের আশেপাশেও কিছু নেই আর। তবে আমি অনুভব করলাম যেন এদিক থেকে হেঁটে কেউ একজন ওর মধ্যে গিয়েছে। গিয়ে দেখবে কি ইমরান ভাই?
চলো ভাই একবার দেখি কি ওটা।
প্রিয় বন্ধুরা, মানে তাল গাছের ওখানে তো কেউ একজন লেবেছিল, তাকে তো আর দেখাও যায়নি, কিন্তু আমার মনে হলো মানে ওদিক থেকে কেউ একজন হেঁটে হেঁটে এদিকটাই এলো এই জঙ্গলটার মধ্যে।
আরে ভাই যাওয়াটা কি ঠিক হবে
ভাই যাওয়াটা কি ঠিক হবে ভাই? আমার কিন্তু বিশাল ভয় করছে ভাই এর মধ্যে যেতে।
ভাই? তাহলে চলো ফিরে যাই ভাই।
কিন্তু ভাই আমরা প্রিয় বন্ধুদের বললাম এখানে কি কি ঘটনা ঘটে দেখাবো, আমরা ভয়তে কি বাড়ি ফিরে যাওয়া উচিত হবে? চলো না গিয়ে দেখি।
তো পুরোনো একটা বাড়ি ভাই।
এখানে তো চারিদিকে একটা হন্টেড হন্টেড ভাব অনুভব হচ্ছে, দেখো ভাই।
হ্যাঁ ভাই,
ও ভাই
কি?
ওখানে কিছু একটা আছে ভাই, ইমরান ভাই
হ্যাঁ ভাই, কেমন একটা আওয়াজ করে উঠলো।
ওই দেখো কিছু নড়ছে ওখানে, গাছ নড়ছে ভাই, ওখানে কিছু একটা আওয়াজ আওয়াজও হলো ভাই ভয়ানক।
হ্যাঁ ভাই,
ওখানে কিছু একটা আছে।
সামনে যাবি ভাই?
এই সেই গাছ মানে নড়াচড়া করছিল অটোমেটিকলি, শুধু এই জায়গাতে নড়াচড়া করছিল, বাকি সব গাছ ঠিকই।
এখানে কেউ ছিল ভাই? ওই সেই আত্মাটা না
সেখান থেকে ভয়ানক শব্দটা আসছিল। এই সেই গাছ প্রিয় বন্ধুরা, মানে হঠাৎ করে নড়াচড়া করছিল, বাকি সব গাছ ঠিক আছে, কিন্তু এই জায়গা থেকে একটা কেমন ভয়ানক শব্দ বেরোচ্ছিল আর এটা নড়াচড়া করছিল বিশাল।
ভাই? বাইরের দিকে চল ভাই, এখানে থাকতে ভয় লাগছে ভাই, ভয়ঙ্কর জায়গাটা।
কিন্তু এখানে তো আর কোনো কিছুই নেই, তাহলে কি নড়াচড়া করছিল ভাই?
না ভাই, সেই আত্মারা ভাই।
এই ভাই ওই দেখ তার কাছে করে কেউ একজন দাঁড়িয়ে আছে ভাই।
এ ভাই কই দেখা যাচ্ছে না ভাই,
ওই তো ভাই কোনো এক সাদা ছায়া মূর্তি দাঁড়িয়েছে ভাই,
ওই ভাই দেখা যাচ্ছে না ভাই।
কোনো এক কালো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে ভাই।
প্রিয় বন্ধুরা ওই তো গাছে উঠে যাচ্ছে
এ ভাই ওই তো কোনো এক সাদা ছায়া মূর্তি দাঁড়িয়েছে ভাই, এগিয়ে আসছে এদিকে ভাই,
ভাই, ভাই পালা ভাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি এদিকে এগিয়ে যাচ্ছে আমাদের দিকে ভাই।
এগিয়ে আসছে।